পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আজকের নবান্ন অভিযান রুখতে রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশের পক্ষ থেকে কার্যত দুর্গে পরিণত করা হয়েছে নবান্ন এলাকাকে। একটাই লক্ষ্য, বিক্ষোভকারীরা রাজ্য প্রশাসনের সদর দপ্তর পর্যন্ত যাতে পৌঁছতে না পারে। এ বিষয়ে আমরা কথা বলছি আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ বক্সির সঙ্গে। সরাসরি তার কাছ থেকে জেনে নেব এখনকার পরিস্থিতি।
পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযানকে কেন্দ্র করে পুরো কলকাতাকে বলা যেতে পারে এক ধরনের দুর্গতে পরিণত করা হয়েছে কলকাতা পুলিশ, হাওড়া পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে। কোনো দিক থেকেই যে ছাত্র সমাজের প্রতিনিধিরা তারা যাতে নবান্ন পর্যন্ত পৌঁছতে না পারে তার চেষ্টা করা হচ্ছে। কিন্তু একটা জিনিস কারোর কাছে ঠিক স্পষ্ট নয় যে এই যে এই রকম পুলিশি রণসজ্জা করা হয়েছে, এটার কারণ কি, কোথায় ভয়, কেন ভয়, কিসের জন্য এই ধরনের একটা অদ্ভুত রণসজ্জা করা হয়েছে। বাংলা দূরদর্শনের জন্য প্রসেনজিৎ বক্সি, ক্যামেরাম্যান সৌরভের সঙ্গে।